শুভ নবমীর শুভেচ্ছা রইল বন্ধুরা। আজ দেখছেন কলকাতার একটি বিখ্যাত পুজো প্যান্ডেল ও দুর্গা প্রতিমা এবং অপারেশন সিঁদুরের প্রতিকৃতি, যা বৈদ্যুতিক আলোর সাহায্যে তুলে ধরা হয়েছে। হ্যাঁ বন্ধু, আপনারা দেখছেন এটি হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার, কলকাতার একটি বিখ্যাত পুজো। দেখুন তার দৃশ্য।
আমরা সবাই জানি, দেখুন আমার পেছনের যে দৃশ্যটা, আমি এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে দুর্গাপুজো প্যান্ডেলে। আমরা সবাই জানি জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের কথা, সেখানে যে জঙ্গি আক্রমণ হয়েছিল এবং সেই জঙ্গি আক্রমণ হওয়ার পরে ভারতীয় সেনা যেভাবে মোকাবেলা করেছিল, সেই অপারেশনের নাম ছিল সিন্দুর। আজকে সন্তোষ মিত্র স্কোয়ারে সেই পহেলগাঁয়ের সিন্দুর, সেটাকেই ফুটিয়ে তোলা হয়েছে এই সন্তোষ মিত্র স্কোয়ারে। আমি একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন, এখানে একটা কামান রাখা আছে, ভারতীয় কামান। আর দেখুন, এই হচ্ছে এদের পুজো প্যান্ডেল, প্যান্ডেল বলতে যেটা ডায়াস বলা হচ্ছে আর কি। তো যাই হোক, আমি এসেছি, দেখুন আমি একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে সেনা হসপিটাল, যেটা লেখা আছে পহেলগাঁও মিলিটারি হসপিটাল। এই যে দেখুন। তো আমি এরপরে ভেতরে যাব, আমি একটু ছবিটা দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখুন। এ হচ্ছে পহেলগাঁও, যেখানে জঙ্গি আক্রমণ হয়েছিল। তারপরে ভারতীয় সেনা যে মোকাবিলা করেছিল, সেই মোক্ষম জবাব যারা দিয়েছিল তার নাম ছিল সিন্দুর। আমি ভেতরে একটু ঢোকার চেষ্টা করব।
শুধু তাই নয়, গতকাল আমি এসে রাত্রের ভিডিও শ্যুট করে গেছি, তার প্রতিচ্ছবিও আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখুন তার প্রতিচ্ছবি। আমি শুধু দিনের বেলাতে ছবি তুলেছি তা না, এই প্যান্ডেলের উপর আমার একটা বিশেষ আকর্ষণ ছিল, আমার চিন্তার মধ্যেই ছিল রাত্রে কিছুক্ষণের জন্য গেলেও এই খানিকটা দৃশ্য আমি ক্যামেরাবন্দি করব, এটাই ছিল আমার মনের ইচ্ছা। তাই আপনাদের সামনে দেখুন সেই দৃশ্য অন্তত দেখাতে পারছি, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তবে এই ভিডিও শ্যুট করতে নাজেহাল অবস্থা, স্থিরভাবে ক্যামেরা করা যাচ্ছে না, কেঁপে কেঁপে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এই প্রতিবন্ধকতার মধ্যেও যাই হোক করে ছবি তুলতে পেরেছি। এবারের সন্তোষ মিত্র স্কোয়ারের থিম ছিল অপারেশন সিঁদুর। হ্যাঁ বন্ধু, এই অপারেশন সিঁদুর প্রথমে যার নাম করা যায় সেটা হলো উইং কমান্ডার ব্যোমিকা সিং এবং কর্নেল সোফিয়া কুরেশি ভারত সরকারের অভিযান সম্পর্কে ব্রিফিংয়ের নেতৃত্ব দেন। তাহলে অপারেশন সিঁদুর কি আমরা তা সকলেই জানি। অপারেশন সিঁদুর ছিল পহেলগাঁও সন্ত্রাসী হামলার প্রতিশোধ হিসাবে সাতই মে দু হাজার পঁচিশ তারিখে ভারতীয় সশস্ত্র বাহিনী কর্তৃক শুরু করা একটি সম্বোধিত নির্ভুল স্ট্রাইক অপারেশন, যা ভারতীয় ভূখণ্ড থেকে পরিচালিত সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সম্ভবিত প্রচেষ্টার মাধ্যমে এটি কার্যকর করা হয়েছিল। অপারেশন সিঁদুর এর অধীনে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তান এবং পাকিস্তান জম্মু ও কাশ্মীরের জয়েশ-ই মোহাম্মদ, লস্কর-ই তৈবা এবং হিজবুল মুজাহিদিনের সাথে যুক্ত সন্ত্রাসী স্থাপনগুলিকে লক্ষ্যবস্তু করেছিল এই ভারতীয় সেনাবাহিনী। এই হামলার লক্ষ্য ছিল ভারতের বিরুদ্ধে হামলার পরিকল্পনার জন্য ব্যবহৃত সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করা। হ্যাঁ বন্ধু, এই পহেলগাঁওয়ের যে ঘটনা, তার প্রতিবাদের জন্য যে ভারতীয় সশস্ত্র বাহিনী নাম ছিল অপারেশন সিঁদুর, সেই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। আমি যেমন দেখছি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এদিকে দেখতে পাচ্ছি সজল ঘোষ মহাশয় ডায়াসে বসে আছেন। এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো যে থিম, তা ওনারই মস্তিষ্ক ফলপ্রসূত। আবার এদিকে দেখুন, আমি যখন আজ দিনের বেলায় ক্যামেরা শ্যুট করছিলাম তখনও দেখছি সজলবাবু বেশ একটা উত্তেজিত অবস্থায় রয়েছেন। আমার ভাবনাই ছিল সজলবাবুর সাথে দুটো কথা বলার। আমি ওনার কাছে আমি এগিয়ে গিয়েও ছিলাম, উনি বললেন এখন না, এখন না। দেখলাম বেশ উনি ব্যস্ত। তো কেন রয়েছেন তা আমি অতটা বুঝতে পারলাম না, তবে অতটা আমার বোঝার দরকারও পড়ে না। তবে ঠিক আছে, আমি যেটা বুঝলাম সেটা নিশ্চয়ই কোনো একটা গণ্ডগোলের সৃষ্টি হয়েছে বই কি। তো যাই হোক, ইনি একজন সেলিব্রিটি মানুষ, নামকরা মানুষ। কোনো যদি অঘটন ঘটে বা কোনো কিছু হয়, নিশ্চয় সেটা খবরের শিরোনামে হবে বলে আমার ধারণা। চলুন আমরা একটু ভেতরে ঢোকার চেষ্টা করি।
আমি ধীরে ধীরে ঢোকার চেষ্টা করছি। এটা একটা গুহা বলা যেতে পারে, মানে পাহাড়ের ভিতরে। সাধারণত আমরা জম্মু কাশ্মীরে গেলে বা পাহাড় অঞ্চলে গেলে যে দৃশ্যগুলো দেখা যায়, যে পাহাড় কেটে পাহাড় ফুঁড়ে যে রাস্তাগুলো তৈরি করা হয়, সেই রকমই এখানে দেখানো হয়েছে। আমি একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন, এ হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গাপুজো প্যান্ডেল। আমি একটু ভেতরে এসেছি, তো আমি চেষ্টা করব। দেখুন, আমি একটু পুজোর যেখানকার যে প্রতিমা, আমি সেটা দেখাবার চেষ্টা করছি। দেখুন, এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতিমা, দেখাবার চেষ্টা করছি। আমি এবার একটু প্যান্ডেলটা দেখাই। দেখুন, ভেতরের যে কাজ সেটা একটু দেখাবার চেষ্টা করছি। তবে এখানে ক্যামেরা নিয়ে দাঁড়াতে দিচ্ছে না, তবুও একটু চেষ্টা করছি ঘুরিয়ে আপনাদেরকে দেখাবার। উপরে দেখুন, আমি একটু এখানকার ঝাড়টা দেখাবার চেষ্টা করছি। দেখুন, এখানে একটা দুর্গা প্রতিমার মুখ রাখা আছে। আমরা এবার একটু বেরিয়ে যাব ধীরে ধীরে,
আমরা এবারে প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি। দেখুন তার ছবি। উপরের দিকে তাকালে মনে হচ্ছে গোটা গোটা পাহাড়কে খুঁড়ে ভেতরে সুড়ঙ্গ তৈরি করে একটা রাস্তা তৈরি করেছে। মনে হচ্ছে যেন এই পাহাড়টা বোধহয় আমাদের মাথার উপরে ভেঙে পড়বে। তো যাই হোক বন্ধুরা, আমরা বাইরে বেরিয়ে এলাম। এই বাইরের যে বেরোবার রাস্তা থেকেও আমি একটু ক্যামেরার ফোকাসটা প্যান্ডেলের অন্য দিক থেকে এই প্যান্ডেলের বাইরের দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা একটু দেখতে থাকুন।
বেরিয়ে যাবার চেষ্টা করছি।
এই ছিল সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্কের দুর্গাপুজোর প্যান্ডেল বা প্রতিমা। আশা করি ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন। সকলের প্রতি রইল নবমীর পূজা অভিনন্দন।